বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও জেনারেল শিক্ষার সমন্বয়ে এক দিনই শিক্ষা প্রতিষ্ঠান তাহসিনুল কোরআন মাদ্রাসা, পল্লী বিদ্যুৎ রোড, চান্দিনা, কুমিল্লা। তাহসিনুল কোরআন মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: আদর্শ নুরানি বিভাগ, জেনারেল পেলে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহসিনুল কোরআন মাদ্রাসায়, পল্লী বিদ্যুৎ রোড, চান্দিনা, কুমিল্লা।
আমাদের সিলে।
তাহসিনুল কোরআন মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য সমূহ: দেশের শীর্ষস্থানীয় হক্কানি ওলামায়ে কেরামগণের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও দক্ষ ট্রেনিং প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আরবি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ, লেখাপড়ার মানোন্নয়ন সম্পর্কে অভিভাবকদের অবহিতকরণ, কোমলমতি শিক্ষার্থীদের মাতৃস্নেহে পাঠদানের ব্যবস্থা। তাহসিনুল কোরআন মাদ্রাসা উন্নত আবাসিক ও স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবার পরিবেশন, ছাত্রদের নিরাপত্তার জন্য সার্বক্ষণিক গেট লক ও সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহসিনুল কোরআন মাদ্রাসায়, পল্লী বিদ্যুৎ রোড, চান্দিনা, কুমিল্লা।
হাফেজ দেরি করো না মা।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন। পরিচালনায় হাফেজ মাওলানা মুফতি মাহমুদুল হাসান মোহাম্মদী, mobile zero one nine three zero double eight nine six seven nine. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।